আলহামদুলিল্লাহ বন্ধুরা, দ্বিতীয় পর্বের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যেখান থেকে শেষ করেছিলাম সেইখান থেকেই আবার শুরু করলাম আপনাদের দেখানোর জন্য। আসলে ভিডিও একসাথে করিনি এই জন্য যে ভিডিওটি বেশি লম্বা হয়ে যাবে, আপনাদের দেখতে অসুবিধা হবে, এই জন্য ছোট আকারে ভিডিও করে আপনাদের দেখার সুযোগ করে দিয়েছি, যেন আপনাদের বিরক্তির কারণ না হয়। আমাদের সামনে একটা স্পিড বোট, আবার স্পিড বোটে উঠলে এইটা মজা আছে, অনেক দ্রুত যায়। আবার যেখানে আকর্ষণীয় জায়গা সেইখানে স্পিড বোট থামিয়ে শ্রোতাদেরকে দেখানোর চেষ্টা করে। কিছু কিছু দৃশ্য দেখার পর আবার স্পিড বোট জোরে টান দিয়ে অতি দ্রুত চলে যায়। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনেই যে টানেল, আমাদের এই নদী উপর দিয়ে যে আমরা যাচ্ছি, ওই যে একটা দেখেন বাসের মতো দেখা যায়, ওটি অরিজিনালি টানেলের মুখ। ওইখান দিয়ে ঢুকে এই পানির নিচ দিয়ে এই পাশে এসে আবার ওই বাসের মতো আরেকটি, ওই যে দেখেন আমি দেখানোর চেষ্টা করি, ওইখানেও টানেল, পানির নিচ দিয়ে যাওয়ার টানেল দেওয়া হয়েছে। তো ওইখান দিয়েও ঘোরার চেষ্টা করব। এইখানে বিমান নামার জন্য, হেলিকপ্টার নামার জন্য জায়গা। আপনারা দেখেন সামনে অনেক সুন্দর দৃশ্য। ওইখানে উঠলে হয়তো ভালো লাগতো, কিন্তু সময়ের কারণে হয়তো আমরা উঠতে পারবো কিনা শেষ পর্যন্ত দেখা যাক। দেখলে অবশ্যই আপনাদের ভিডিও করে দেখানোর চেষ্টা করব। তো আমরা এটা নিচ দিয়ে যাচ্ছি। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। এই যে এখানে দেখেন অনেক সুন্দর দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখলে অবশ্যই ভালো লাগার কথা, আশা করি ভালো লাগবে। তো দেখেন অনেক সুন্দর জায়গা। তো এইখানে এই ট্রলারগুলোতে উঠলে এটাই মজা লাগে যে ধীরে ধীরে যায়, সব জিনিসগুলো ধীরে ধীরে দেখতে পায়। আমরা অনেকেই কিন্তু এই জাহাজটায় উঠেছি। আমাদের এই জাহাজটা দুই তলা বিশিষ্ট, নিচতলায়ও অনেক লোক ধারণ করেছে, আবার আমরা উপর তলায় আছি, এখান থেকেও ভিডিওগুলো সুন্দরভাবে করা যায়, এই জন্যই আমরা এগুলোতে উঠেছি। মূলত আপনাদের দেখানোর চেষ্টা করছি। ওই যে দেখেন এক ফানা কলা, সবগুলো পাকা, একটি কাঁচা রেখেছে। এটা কিন্তু মাটি দিয়ে বানিয়ে রেখেছে, অরিজিনালি এগুলো কলার ফানা না কিন্তু।
তো তারপরে অনেক সুন্দর লাগে। এই যে একটি স্পিড বোট আমাদের অতিক্রম করে চলে গেল। যাও যাও, তোমরা অতি দ্রুত যাও, তোমাদের আগেই নামিয়ে দিবে। আমরা ধীরে ধীরে ভ্রমণ করে নিজেরাও দেখব এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করবো। দেখেন সবাই কিন্তু ভিডিও করছে। এইখানে পাহাড় থেকে ঝর্ণা, ঝর্ণা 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 রে, বলনা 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 রে, কার বিরহে পাগল পারা তুই। মাশাআল্লাহ, একটু আপনাদের শোনানোর চেষ্টা করলাম। মিজানুর রহমান আজহারির কণ্ঠে অনেক ভালো লাগে এই গজলটি। দেখতে দেখতে আমাদের নামার জায়গায় অলরেডি প্রায় এসে পড়েছি। ওই যে ওইখানে গেট দেখতে পাচ্ছেন, ওইখানেই আমাদের নামতে হবে। তো দ্বিতীয় পর্বের ভিডিও হয়তো এইখানেই শেষ করব। তারপরে ইনশাল্লাহ আরও অন্য অন্য জায়গা ঘুরে দেখার চেষ্টা করব। তারপরে টানেলের ভিতরে যাওয়ার ইচ্ছা আছে, ভূতের বাড়ি যাব ইনশাল্লাহ, আল্লাহ তাআলা চাহে তো। তো আপনারা সাথেই থাকবেন, ভিডিও ছোট ছোট আকারে আপনাদের দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাকে তৌফিক দান করে। আপনারা দেখার চেষ্টা করবেন এবং সাথেই থাকবেন। এখানে দেখেন মূর্তি বানিয়ে রেখেছে, আসলে আদৌ এগুলো বানানো ঠিক না। তো ড্রিম হলিডে পার্কে এটাই অনেক খারাপ লাগে, অনেক অনেক মূর্তি, পশু পাখি প্রাণী এগুলো মাটি দিয়ে বানিয়ে রেখেছে। তো আমরা দেখতে দেখতে নামার জায়গায় এসে পড়েছি। আসসালামু আলাইকুম।